কিছুক্ষণ আগে, অর্থাৎ এখন আমার ঠিক চ্যানেল থেকে ঢুকছে আবার। এই মুহূর্তে তুলে ধরার চেষ্টা করছি। আপনারা দেখছেন যে 34 বীর, বাংলাদেশ সেনাবাহিনীর 34 বীর মেজর মমিন মহোদয়ের নেতৃত্বে গোপন সূত্রের তথ্যের বিনিময়ে একটি অভিযান চালিয়েছিলেন আধ্যাত্মিক নগর সিলেটের সেই কালীঘাট, অর্থাৎ মেসার্স খায়রুল ট্রেডার্স যাবতীয় কাঁচামালের যে আড়ত, সেই আড়তে অর্থাৎ ব্যবসার আড়ালে কিন্তু অবৈধ চোরাচালান চালিয়ে গিয়েছিলেন, অর্থাৎ অবৈধ চোরাচালানের হিড়িক গড়ে তুলে নিয়েছিলেন আধ্যাত্মিক নগর সিলেটের সেই কালীঘাট। আমরা কালীঘাট থেকে এই মুহূর্তে কি বলছেন উনি, ওনার সাথে কথা বলার চেষ্টা করব। সবাই সাথে থাকুন, সাথে রয়েছে আমি হাজান আহমদ আরিয়ান। তবে আমরা দেখতে পাচ্ছি এখানে উপস্থিত রয়েছেন 34 বীর সেই মেজর মবিন মহোদয় সহ সেনাবাহিনীর একটি টিম, অর্থাৎ একজনকে আটক করা হয়েছে। একটু যদি আপনি কথা বলেন, এখানে আপনার এখানে কি কি অবৈধ প্রোডাক্ট পাওয়া গেছে?
আমি কোনো কথা বলতে চাচ্ছি না।
বলেন না একটু, আপনার নাম কি?
বুঝো নাই? রুমের ভিতরে যে কোন ভাই?
আমরা এই মুহূর্তে যিনি 34 বীর অর্থাৎ মেজর মমিন মহোদয়, অসুবিধা নেই, অসুবিধা নেই।
34 বীর সিলেট জেলা স্টেডিয়াম।
মবিন মহোদয়ের কিছু কথা নেওয়ার চেষ্টা করবো, অর্থাৎ আজকে অভিযান চালিয়ে কি কি প্রোডাক্ট নিলেন এবং কত টাকার প্রোডাক্ট পেলেন এই মুহূর্তে যদি একটু যদি আমাদেরকে বলেন প্লিজ। আজকে এই অভিযানে আপনারা অবৈধ চোরাচালানের কি কি পেলেন এবং সরকার কর ফাঁকি দেওয়া কত টাকার প্রোডাক্ট পেলেন একটু যদি
আমরা আজকে গোপন তথ্যের ভিত্তিতে যে অপারেশন লঞ্চ করেছি, এটার কারণে আমরা টোটাল 233 বস্তার মতো চিনি, 235 বস্তার মতো জিরা এবং 71 বস্তার মতো ফুচকা পেয়েছি। এটার আনুমানিক বাজার মূল্য আমরা যেটা চিন্তা করছি যে 53 থেকে 55 লাখ টাকার মতো হবে আর কি।
এখানে কাউকে আটক করা হয়েছে কিনা?
হ্যাঁ, এখানে আমরা অলরেডি একজন সন্দেহভাজন যিনি আছেন ওনাকে আমরা গ্রেফতার করেছি, যিনি আমরা স্পটেই পেয়েছিলাম ওনাকে এবং উনি স্বীকারোক্তি দিয়েছেন যে এগুলা অবৈধ মাল এবং বর্ডারের মাধ্যমে ওনার গোডাউনে এসছে এবং পরবর্তীতে উনি বিক্রি করার প্ল্যান করেছেন।
কোথায় কোথায় এখান থেকে সাপ্লাই দেন উনি, এমন কোনো তথ্য দিয়েছেন কিনা?
এখন পর্যন্ত আমরা যে লিস্টটা পেয়েছি এটা আমরা গোপন রাখবো, কারণ আমাদের পরবর্তী অপারেশনের জন্য। আর যেখান থেকে আমরা পেয়েছি এটা আমরা বিজিবিকে অবগত করবো ইনশাল্লাহ।
ওনার সাথে আরো এইরকম ব্যবসায়ী রয়েছেন কিনা?
না, এখন পর্যন্ত আমরা শুধু ওনাকেই পেয়েছি, এছাড়া ওনার সাথে আর সম্পর্কিত কোনো ব্যবসায়ীকে আমরা পাইনি।
অভিযানটি কয়টার দিকে শুরু হয় এবং?
আমরা অভিযান শুরু করেছি রাত 12:30টার দিকে এবং এটার সমাপ্তি ঘটে 1:30টার মধ্যে। আমরা এই লোকেশনের সন্ধান পাই এবং আমরা জিনিসপত্রগুলো জব্দ করি। পরবর্তীতে পুলিশের কাছে এই জিনিসপত্রগুলো
যাকে আটক করা হয়েছে তিনি কি মহাজন না কর্মচারী?
এখন পর্যন্ত আমরা ধরে নিচ্ছি যে উনি মাহাজন, মাহাজনও বলবো না, আবার একদম কর্মচারীও বলবো না। উনি একজন ব্যবসায়ী, ওনার আরও পাশাপাশি অন্যান্য বিজনেসও করেন, বাট ওই যে আইনের চোখে একটু ফাঁকি দিয়ে স্বল্প সময়ে যে ইনকাম করার যে একটা প্রবণতা, সেটার কারণে আজকে বেসিক্যালি।
উনি কি এমন কিছু বলেছেন কিনা যে কতদিন যাবত এই ব্যবসায় চোরাচালানে জড়িত আছেন?
না, এই ধরনের ইনফরমেশন এখন আমরা ওনার কাছে পাইনি। বাকিটুকু আমরা পুলিশের কাছে। এটা 34 বীর, 52 পদাতিক ব্রিগেডের অন্তর্গত 34 বীর অপারেশন লঞ্চ করেছে, জেলা স্টেডিয়াম ক্যাম্প।
এরকম অভিযান 34 বীরের কেমন থাকতে পারে?
আমরা রেগুলার চেষ্টা করছি, বাকিটুক আমাদের ইনফরমেশনের ওপর। ইনফরমেশনই আমরা যখনই ইনফরমেশন পাচ্ছি, এটা ভেরিফাই করার পরে আমরা অপারেশন লঞ্চ করার চেষ্টা করছি। এখন ইনফরমেশন আমরা যত ফ্রিকোয়েন্টলি পাবো, অপারেশন তত ফ্রিকোয়েন্টলি হবে আর কি।
ধন্যবাদ।
আপাতত ঈদের জন্য আমাদের উচ্ছেদ অভিযান কিছু দিনের জন্য বন্ধ রয়েছে। ঈদের ছুটিটা শেষ হলে পরবর্তী ধাপে আমরা উচ্ছেদ অভিযান শুরু করবো ইনশাআল্লাহ।
আমরা একটু কথা বলার চেষ্টা করব যাকে আটক করা হয়েছে, অর্থাৎ মহাজন, ওনার সাথে। আসলে আমরা শুনলাম এই মুহূর্তে যিনি বক্তব্যতে বলেছেন যে আপনি স্বীকারোক্তি দিয়েছেন, আসলে কি কি প্রোডাক্ট মিলেছে আপনার সাথে, কতদিন যাবত আপনি জড়িত আছেন, একটু যদি বলেন।
এই মুহূর্তে কোনো কথা বলতে চাইছি না। আমার শরীরের অবস্থা ভালো না, শরীরের অবস্থা খারাপ করছেন। আমি হার্টের রোগী, আমার প্রেশারের সমস্যা আছে। যা বলার বলছি স্যারকে। আমার শরীরের অবস্থা বেশি ভালো।
আপনার নামটা শুধু বলেন।
আমার নাম মোহাম্মদ খাইরুল ইসলাম।
হ্যাঁ, সাইদুল ইসলাম।
খাইরুল ইসলাম।
দর্শক, খায়রুল ইসলাম নামে একজনে কিন্তু
যিনি নেতৃত্ব দিয়েছিলেন, মেজর মুবিন আর রহমান, উনি আমাদেরকে জানিয়েছেন, 12:30টার দিকে অভিযান।
দর্শক, সেই আধ্যাত্মিক নগর সিলেট মেসার্স খায়রুল ট্রেডার্স থেকে আমরা এই মুহূর্তে অর্থাৎ বাংলাদেশ 34 বীর সেনাবাহিনীর যে মেজর মবিন মহোদয়ের যে একটি অভিযান, সেই গোপন তথ্যের বিনিময়ে সেই অভিযানটা চালানো হয়। সেই অভিযান চালিয়ে কিন্তু কয়েক লক্ষ টাকার প্রোডাক্ট এখানে জব্দ করা হয়। আমরা ইতিমধ্যে তুলে ধরার চেষ্টা করছি আপনাদেরকে, এবং আপনারা দেখেছেন যে ওনার সাথে কথা বলার চেষ্টা করেছি আর সরাসরি আপনাদের সাথে, অর্থাৎ জানিয়ে দিচ্ছি একজনকে আটক করা হয়েছে, অর্থাৎ ওনাকে যে মেসার্স খায়রুল ট্রেডার্সের যে একজন, ওনাকে আটক করা হয়েছে। এই মুহূর্তে অনেক লেবার আনা হয়েছে, সেই লেবারদেরকে কিন্তু তাদের মাধ্যমে অর্থাৎ সেনাবাহিনীর হেফাজতে নিয়ে যাওয়া হচ্ছে সেই কয়েক লক্ষ টাকার প্রোডাক্ট। আমরা ইতিমধ্যে রয়েছি সেই আধ্যাত্মিক নগর সিলেটের যে কালীঘাট, সেই কালীঘাট থেকে অর্থাৎ সুরমা নদীর ঠিক পাশে বিভিন্ন রকমের এই চোরাচালান এভাবেই কিন্তু চোরাচালানের হিড়িক পড়ে এসেছিল এই মুহূর্তে। তো আমরা কিছুক্ষণ আগে আপনাদের সাথে জানেন যিনি গোপন তথ্যের বিনিময়ে যে অভিযান চালিয়েছেন, অর্থাৎ 34 বীর মেজর মবিন মহোদয়ের নেতৃত্বে কিন্তু কয়েক লক্ষ টাকার, অর্থাৎ সরকার কর ফাঁকি দেওয়া যে চোরাচালানের অবৈধ ব্যবসার হিড়িক জমিয়েছিলেন সেই মেসার্স খায়রুল ট্রেডার্স, সেখান থেকে কিন্তু আমরা এই মুহূর্তে যুক্ত হয়েছি আপনাদের সাথে। তো সাথে থাকুন। আমরা যেহেতু আজকে সেই আমরা যদি একটু ভিতরের দিকে দেখানোর চেষ্টা করি, সবাই সাথে থাকবেন। অনেক লেবার আনা হয়েছে, সেই লেবারদেরকে শুধু তাই নয় প্রিয় দর্শক, আপনারা দেখছেন এখানে ইন্ডিয়ান বস্তা, অর্থাৎ ইন্ডিয়ান বস্তাগুলো অনেক বস্তা কিন্তু রয়েছে। সেই বস্তায় কিন্তু অর্থাৎ ফ্রেশের বস্তা দিয়ে পাল্টিয়ে ক্রস করে কিন্তু সেই প্রোডাক্ট চালানো হতো, অর্থাৎ প্রশাসন চক্ষু ফাঁকি দেওয়া হতো সেই বস্তাগুলো চেঞ্জ করে, এমনটাই দেখা গেছে। এই মুহূর্তে আমরা সেই অভিযান রয়েছে এখনো, সবাই সাথে থাকুন, সবাই সাথে থাকুন। সাথে রয়েছে আমি বাংলা টাইম ইন্টারনেট রাজন আহমদ আরিয়ান।
প্রত্যেকটি ধন্যবাদ জানাচ্ছি। এই মুহূর্তে সিলেট নগরীর কালীঘাট এলাকায় যে ভারতীয়
তো প্রিয় দর্শক, এই ছিল এই মুহূর্তে সেই 34 বীর মেজর মবিন মহিউদ্দিনের অভিযান থেকে, কালীঘাট থেকে সরাসরি লাইভ সম্প্রচার। পরবর্তীতে কিছু না কিছু সমসাময়িক বিষয় তুলে ধরার চেষ্টা করব। সাথে বাংলা টাইম ইন টিউন, রাজন আহমদ আরিয়ান, সিলেট।